গল্পের শুরুতেই আমরা নেভাইন নামে একটি মেয়েকে দেখতে পাই, যে সমুদ্র সৈকতে বসে নখ দিয়ে শীষ বাজানোর চেষ্টা করছে। অন্যদিকে সমুদ্রের তীরে বসে তার বাবা মা কোনো এক গম্ভীর বিষয়ে আলোচনা করছেন। এখান থেকে আমরা জানতে পারি যে নেভাইনের বাবা মিলস একজন মহাকাশচারী এবং কিছুদিন পরই সে একটি দীর্ঘ মহাকাশ অভিযানে যাবে। এই অভিযানে যাওয়ার মূল কারণ ছিল নেভাইনের অসুস্থতা। তার চিকিৎসার জন্য প্রচুর অর্থের প্রয়োজন ছিল, আর সেই টাকা জোগাড় করতেই মিলস এই কঠিন মিশনে যেতে রাজি হয়। যাওয়ার আগে মিলস তার মেয়ে নেভাইনকে অনেক আদর ও ভালোবাসা দিয়ে বিদায় জানায়। এরপর দৃশ্যে আমরা মহাকাশে একটি বিশাল মহাকাশযান দেখতে পাই। যানটি তখন অটো পাইলট মোডে চলছিল। হঠাৎ সেটি একটি বিশাল উল্কাপিণ্ডের বলয়ে অ্যাস্টেরয়েড বেল্টে প্রবেশ করে। বিপদ সংকেত হিসেবে মহাকাশযানের অ্যালার্ম বাজতে শুরু করে। এই মহাকাশযানেই করে মিলস তার মিশনে যাচ্ছিল। যখন এই দুর্ঘটনাটি ঘটে তখন মিলস সহ বাকি যাত্রীরা কৃত্রিম নিদ্রায় ক্রায়োস্লিপে আচ্ছন্ন ছিল। অ্যালার্মের শব্দে মিলসের ঘুম ভেঙে যায়। সে দ্রুত মহাকাশযানটিকে নিয়ন্ত্রণে আনার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। এক পর্যায়ে একটি বিশাল উল্কা মহাকাশযানটির পাওয়ার পয়েন্টে সরাসরি আঘাত করে। এর ফলে যানটি পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং কাছের একটি অজানা গ্রহে প্রচণ্ড বেগে আছড়ে পড়ে। সংঘর্ষের ফলে মহাকাশযানটি ভেঙে কয়েক টুকরো হয়ে যায় এবং এর বিভিন্ন অংশ গ্রহের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। তবে মিলস যে কেবিনে ছিল সেটি একটি জলাভূমির ধারে আছড়ে পড়ে। কিছুক্ষণ পর মিলসের জ্ঞান ফিরে আসে। সে দেখতে পায় যে দুর্ঘটনার ফলে তার শরীরের ভেতরে মহাকাশযানের ধাতব টুকরো ঢুকে গেছে। প্রচণ্ড যন্ত্রণার মধ্যেও সে সেগুলো শরীর থেকে বের করে ফেলে। এরপর সে তার স্পেস স্যুট পরে বিধ্বস্ত যানটি থেকে বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে সে অবাক হয়ে লক্ষ্য করে যে এই অজানা গ্রহটি অনেকটা তাদের নিজেদের গ্রহের মতোই। এখানে গাছপালা এবং পানি রয়েছে। কিন্তু পরক্ষণেই সে দেখতে পায় যে তার সহকর্মী যাত্রীরা সবাই মৃত অবস্থায় চারদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। সহকর্মীদের মৃতদেহ দেখে মিলস ভীষণ ভেঙে পড়ে। সে বুঝতে পারে এই গ্রহের বায়ুমণ্ডলে অক্সিজেন রয়েছে, তাই সে তার হেলমেট খুলে বুক ভরে শ্বাস নেয়। কিছুক্ষণ পর সে বিধ্বস্ত কন্ট্রোল প্যানেলের কাছে যায় এবং রেডিও সিগন্যালের মাধ্যমে একটি জরুরি বার্তা SOS পাঠানোর চেষ্টা করে। অনেক প্রচেষ্টার পর সে মেসেজটি রেকর্ড করতে সক্ষম হয়। সে বলে, আমাদের মিশন শেষে ফেরার পথে একটি বড় দুর্ঘটনার কবলে পড়ে আমরা এক অজানা গ্রহে আছড়ে পড়েছি। এখানকার বাতাসে অক্সিজেন আছে, কিন্তু আমার সাথে থাকা বাকি সব সদস্য মারা গেছে। আমি একা বেঁচে আছি।
সে বার্তাটি পাঠানোর চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত সেটি সেন্ড হয় না। চরম হতাশায় মিলস তার মেয়ের সঙ্গে কাটানো পুরনো আনন্দময় মুহূর্তগুলোর ভিডিও দেখতে থাকে। সেগুলো দেখতে দেখতে তার মনে হচ্ছিল হয়তো সে তার প্রিয় মেয়েকে আর কোনোদিন দেখতে পারবে না। কিন্তু জীবনযুদ্ধে হার না মেনে সে আবারও উঠে দাঁড়ায় এবং বেঁচে থাকার পথ খুঁজতে জঙ্গলের আশেপাশে ঘুরে দেখতে শুরু করে।
হঠাৎ সে মাটিতে একটি বিশাল থাবা বা পায়ের ছাপ দেখে স্তব্ধ হয়ে যায়। আতঙ্কে সে দ্রুত নিজের কেবিনে ফিরে আসে। পরদিন সকালে যখন সে আবার আশেপাশে পর্যবেক্ষণ করতে বের হয়, তখন তার চোখে পড়ে এক অতিকায় প্রাণীর কঙ্কাল, যা সাধারণ কোনো প্রাণীর চেয়ে অনেক বেশি বড় এবং অস্বাভাবিক। মিলস দ্রুত বুঝতে পারে যে এই গ্রহে অত্যন্ত ভয়ঙ্কর ও বিচিত্র সব প্রাণী রয়েছে। ঠিক এই মুহূর্তেই আমরা অনুধাবন করতে পারি যে এই গ্রহটি অন্য কোনো মহাকাশীয় পিণ্ড নয়, এটি আসলে আমাদের পৃথিবী, তবে তা 65 মিলিয়ন বছর আগের ডাইনোসরদের শাসনামল। বিপদ টের পেয়ে মিলস আরও সাবধান হয়ে যায়। সে তার উন্নত স্ক্যানারটির মাধ্যমে মহাকাশযানের বাকি অংশগুলো খুঁজতে শুরু করে। হঠাৎ স্ক্যানারে একটি সংকেত ধরা পড়ে। সে দেখতে পায় সামনের উঁচু পাহাড়ের ওপর তার যানের আরেকটি অংশ পড়ে আছে, যেখানে একটি ইমার্জেন্সি এসকেপ ভেসেল বা জরুরি নির্গমন যান রয়েছে। মিলস বুঝতে পারে এই গ্রহ থেকে জীবন নিয়ে ফিরতে হলে তাকে যে কোনো মূল্যে ওই পাহাড়ের চূড়ায় পৌঁছতে হবে। সে লক্ষ্যস্থলের দিকে অগ্রসর হতে থাকে। হঠাৎ রাস্তার পাশের ঝোপঝাড়ে কোনো এক প্রাণীর নড়াচড়া লক্ষ্য করে সে। সে ভেবেছিল হয়তো কোনো ডাইনোসর তাকে আক্রমণ করতে আসছে, তাই সে সতর্ক হয়ে অস্ত্র তাক করে। কিন্তু তাকে অবাক করে দিয়ে ঝোপের ভেতর থেকে একটি 9 বছরের ছোট মেয়ে বেরিয়ে আসে এবং ভয়ে দৌড়ে পালাতে থাকে। মিলস অবাক হয়ে যায় যে এই জনমানবহীন গ্রহে আরও একজন মানুষ জীবিত আছে। সে কালক্ষেপণ না করে মেয়েটির পিছু পিছু ছুটতে থাকে। মিলস এক পর্যায়ে দৌড়ে গিয়ে মেয়েটিকে ধরে ফেলে। জায়গাটি নিরাপদ মনে না হওয়ায় সে তাকে আগলে ধরে নিজের বিধ্বস্ত মহাকাশযানের ভেতরে গিয়ে আসে।
মিলস তাকে অনেক প্রশ্ন করতে থাকে, কিন্তু মেয়েটি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিল। সে মিলসের ভাষায় কথা বলছিল না, বরং সম্পূর্ণ এক ভিন্ন আঞ্চলিক ভাষায় কথা বলছিল, যা মিলস বুঝতে পারছিল না। কোনো উপায় না দেখে মিলস তখন ছবি আঁকার মাধ্যমে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। এভাবে ছবির মাধ্যমে তাদের মধ্যে পরিচয় হয় এবং মিলস তার সম্পর্কে অনেক কিছু জানতে পারে। মিলস বুঝতে পারে যে মেয়েটি তার বাবা মাকে খুঁজছে। মূলত সে তাদের মহাকাশযানেরই একজন ক্রু মেম্বারের মেয়ে ছিল। দুর্ভাগ্যবশত মহাকাশযান দুর্ঘটনায় মেয়েটির বাবা মা দুজনেই মারা গিয়েছিলেন। কিন্তু মিলস মেয়েটিকে এখনই সেই নিষ্ঠুর সত্যটি জানায় না। সে তাকে সান্ত্বনা দিয়ে বলে যে ওই দূরের পাহাড়ে তার বাবা মা রয়েছে এবং সেখানে পৌঁছাতে পারলেই সে তাদের দেখা পাবে। এরপর পাহাড়ের উদ্দেশ্যে তাদের দুইজনের দুর্গম যাত্রা শুরু হয়। তারা ঘন জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে থাকে। দীর্ঘ পথ চলায় তারা ক্লান্ত হয়ে পড়ে এবং পথে একটি ঝর্ণা থেকে পানি খেয়ে নিজেদের তৃষ্ণা মেটায়। এরপর তারা আবার রওনা হয়। কিছুক্ষণ পর মিলস তার স্ক্যানারে পাহাড়ের সঠিক লোকেশন খুঁজে পাচ্ছিল না, তাই সঠিক দিক নির্ণয় করতে সে একটি বিশাল গাছে উঠে পড়ে। কিন্তু গাছ থেকে চারপাশ দেখার সময় হঠাৎ অন্যমনস্ক হয়ে যাওয়ায় সে ভারসাম্য হারিয়ে ফেলে এবং সরাসরি উঁচু ডাল থেকে মাটিতে আছড়ে পড়ে। অত ওপর থেকে পড়ে যাওয়ায় সে শরীরে প্রচণ্ড চোট পায়। ঠিক সেই মুহূর্তেই তাদের ওপর আক্রমণ করে বসে একদল ভয়ঙ্কর মাংসাশী ডাইনোসর। আত্মরক্ষার জন্য তারা দ্রুত একটি বিশাল গাছের আড়ালে লুকিয়ে পড়ে।
কিন্তু ক্ষুধার্ত ডাইনোসরগুলো তাদের পিছু ছাড়ে না এবং একের পর এক আক্রমণ করতে থাকে। মিলস তার হাতে থাকা উন্নত প্রযুক্তির বন্দুক দিয়ে ডাইনোসরগুলোকে প্রতিহত করার চেষ্টা করে। এই লড়াইয়ের মাঝেই ছোট মেয়ে কোয়া ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। পালাতে পালাতে সে একটি নিচু জায়গায় গিয়ে আশ্রয় নেয়।
সেখান থেকে সে সামনের দিকে তাকিয়ে মিলসের সাথে ডাইনোসরদের লড়াই দেখছিল, কিন্তু সে বুঝতেও পারেনি যে পেছন থেকে আরও অনেকগুলো ছোট ডাইনোসর তাকে ঘিরে ফেলেছে। কুয়া প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং ক্ষুধার্ত ডাইনোসরগুলো তাকে খাওয়ার জন্য একদম সম্মুখে চলে আসে। ঠিক সেই মুহূর্তে মিলস তার বন্দুক নিয়ে সেখানে হাজির হয় এবং ডাইনোসরগুলোর ওপর অনবরত গুলি চালিয়ে তাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে নেয়। মিলস একের পর এক ডাইনোসরকে গুলি করে মারলেও একটি ডাইনোসর বেঁচে যায় এবং সেটিকে নিয়ে পালানোর চেষ্টা করে। মিলস কালক্ষেপণ না করে বন্দুক হাতে নিয়ে দৌড়ে গিয়ে ডাইনোসরটিকে পরাস্ত করে এবং মেয়েটিকে উদ্ধার করে। ছোট মেয়েটির কাছে এই পুরো ঘটনাটি একটি দুঃস্বপ্নের মতো মনে হতে থাকে। সে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়লে মিলস তাকে নিজের মেয়ের মতো করে আগলে ধরে সাহস যোগায়। এরপর তারা বুঝতে পারে যে ওই এলাকার পরিস্থিতি মোটেও ভালো নয় এবং যে কোনো মুহূর্তেই আবার বড় কোনো ডাইনোসর হানা দিতে পারে। নিরাপদ আশ্রয়ের খোঁজে তারা একটি পাহাড়ের গুহায় প্রবেশ করে এবং সেখানে তাদের বহনযোগ্য সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম অন করে রাখে। তারা যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক মাঝরাতে অ্যালার্ম বেজে ওঠে এবং মিলসের ঘুম ভেঙে যায়। সে আতঙ্কে দেখতে পায় যে মেয়েটির মুখ দিয়ে বিষাক্ত ফেনা বের হচ্ছে। মিলস দ্রুত তার মুখ পরীক্ষা করে দেখতে পায় যে একটি ঘৃণ্য বিষাক্ত পোকা তার মুখের ভেতর ঢুকে রয়েছে। অনেক কষ্টে সে পোকাটিকে বের করে আনে এবং মেয়েটিকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনে। কিন্তু একটি বিপদ কাটতে না কাটতেই আরেকটি বিপদ তাদের সামনে হাজির হয়। ঠিক তখনই একটি বিশালাকার ডাইনোসর গুহার মুখে আক্রমণ করে বসে। মিলস দিশেহারা হয়ে ডাইনোসরটির দিকে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি ছুটতে থাকে। গুলিতে ডাইনোসরটি গুরুতর আহত হয়ে পাগলের মতো আচরণ করতে শুরু করে এবং ধাক্কা দিয়ে গুহাটি ভাঙতে থাকে। এক পর্যায়ে গুহার ভেতরে ধস নামলে মিলস ও কোয়া একে অপরের থেকে আলাদা হয়ে যায়। কোয়া কোনো মতে গুহার বাইরে বেরিয়ে যেতে সক্ষম হলেও মিলস ভেতরে আটকা পড়ে যায়। ভেতরে থাকা ডাইনোসরটির সাথে লড়াই করে মিলস সেটিকে মেরে ফেলে এবং গুহা থেকে বেরোনোর রাস্তা খুঁজতে থাকে।
অন্যদিকে বাইরে একা হয়ে যাওয়া কোয়া হাঁটতে হাঁটতে একটি ধারালো হাড়ের টুকরো খুঁজে পায় এবং আত্মরক্ষার জন্য সেটিতে বিষাক্ত ফলের রস মাখাতে থাকে। এদিকে মিলস গুহা থেকে বেরিয়ে পাগলের মতো মেয়েটিকে খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পর সে হঠাৎ মেয়েটির আর্তচিৎকার শুনতে পায়। চিৎকার শুনে তাকে বাঁচাতে যাওয়ার সময় মিলস হঠাৎ একটি নর্দমার মতো চোরাবালিতে পড়ে গিয়ে তলিয়ে যেতে থাকে। আর ঠিক সেই মুহূর্তে কুয়া বনের অন্য প্রান্তে একটি হিংস্র ডাইনোসরে মুখোমুখি হয়ে পড়ে।
পরিস্থিতি দেখে মনে হচ্ছিল তারা দুজনেই আজ এখানে প্রাণ হারাবে। কিন্তু কুয়া অত্যন্ত বুদ্ধিমান ছিল। সে ডাইনোসরটিকে পরাস্ত করার জন্য একটি ফাঁদ পাতে এবং কৌশলে একটি ফাঁপা গাছের গুড়ির ভেতর লুকিয়ে পড়ে। ডাইনোসরটি তাকে অনুসরণ করে সেই গুড়ির ভেতর প্রবেশ করা মাত্রই কুয়া অন্য প্রান্ত দিয়ে বেরিয়ে আসে এবং দ্রুত মুখটি বন্ধ করে দেয়। এরপর সে ভেতরে বিষাক্ত হাড় এবং তার কাছে থাকা বিস্ফোরক ছুঁড়ে মারে। এক প্রচণ্ড বিস্ফোরণের মধ্য দিয়ে ডাইনোসরটি সেখানেই মারা যায় এবং কুয়া বেঁচে ফেরে। এরপর সে দেরি না করে মিলসকে বাঁচানোর জন্য দৌড়ে যায়। সে একটি লম্বা গাছের ডাল চোরাবালির দিকে বাড়িয়ে দেয়, যা ধরে মিলস অক্ষত অবস্থায় ওপরে উঠে আসে। এভাবে আরও একবার তারা নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। এরপর তারা পুনরায় তাদের গন্তব্যের দিকে অগ্রসর হতে থাকে। যাত্রাপথে মিলস হঠাৎ তার স্ক্যানারের দিকে তাকিয়ে স্তম্ভিত হয়ে যায়। সে দেখতে পায় যে মহাকাশ থেকে একটি বিশাল উল্কাপিণ্ড প্রচণ্ড বেগে পৃথিবীর দিকে ধেয়ে আসছে। হ্যাঁ, এটি সেই ঐতিহাসিক উল্কাপিণ্ড যার আঘাতে পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়ে গিয়েছিল। মিলসের স্ক্যানারের হিসাব অনুযায়ী মাত্র 12 ঘন্টার মধ্যে সেই উল্কাটি পৃথিবীতে আঘাত হানবে এবং সবকিছু ধ্বংস হয়ে যাবে। সময় খুব কম থাকায় তারা দ্রুত পাহাড়ের চূড়ার দিকে ছুটতে শুরু করে এবং এক পর্যায়ে তাদের কাঙ্ক্ষিত ইমার্জেন্সি কেবিনের কাছে পৌঁছে যায়। সেখানে পৌঁছানোর পর কুয়া ব্যাকুল হয়ে মিলসকে প্রশ্ন করে, আমার বাবা মা কোথায়? মিলস কোনো উত্তর দিতে পারে না। তার নীরবতা দেখে কুয়া বুঝতে পারে যে তার বাবা মা আর বেঁচে নেই। সত্যটা উপলব্ধি করে সে কান্নায় ভেঙে পড়ে। কিন্তু মিলস তাকে শক্ত করে ধরে বোঝায় যে এখন ভেঙে পড়লে চলবে না। সে বলে, আমাদের যে কোনো মূল্যে এই গ্রহ থেকে দ্রুত বেরোতে হবে, নয়তো আমরাও এই প্রাণীদের সাথে চিরতরে বিলুপ্ত হয়ে যাব।
এই বলে মিলস যখন ইমার্জেন্সি কেবিনটি স্টার্ট করার চেষ্টা করে, ঠিক তখনই আকাশ থেকে আগত উল্কার ছোট একটি অংশ তাদের কাছাকাছি আছড়ে পড়ে। এর ফলে পুরো এলাকা কেঁপে ওঠে এবং পাহাড়ের চূড়া থেকে তাদের কেবিনটি গড়িয়ে নিচে একটি চিপায় বা খাঁজে আটকে যায়। একদিকে উল্কার পতন আর অন্যদিকে ঠিক সেই মুহূর্তেই এক বিশালাকার হিংস্র ডাইনোসর তাদের ওপর আক্রমণ করে বসে। তাদের অবস্থা দেখে মনে হচ্ছিল যেন তারা এক বিপদ থেকে উদ্ধার পেয়েই তৎক্ষণাৎ আরেক মহাবিপদে পড়ছে। বিশালাকার ডাইনোসরটি তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে খাওয়ার চেষ্টা করে, আর মিলস তার বন্দুক দিয়ে অনবরত গুলি চালিয়ে নিজেকে ও কোয়াকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে। এক পর্যায়ে ডাইনোসরটি মিলসের একদম কাছে চলে আসে। দেখে মনে হচ্ছিল এটাই হয়তো মিলসের জীবনের শেষ মুহূর্ত। ঠিক তখনই কুয়া পাশ থেকে দৌড়ে এসে তার বিষাক্ত ফলের রস মাখানো সেই ধারালো হাড়টি দিয়ে ডাইনোসরটির চোখে সজোরে আঘাত করে। ডাইনোসরটি অন্ধ হয়ে যায় এবং হাড়ের বিষে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে একসময় নিস্তেজ হয়ে মারা যায়।
অবশেষে এই দুই দুঃসাহসী মানুষ তাদের ইমার্জেন্সি কেবিনটি চালু করে মহাকাশের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই সেই বিশালাকার প্রধান উল্কাপিণ্ডটি পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে আগুনের গোলার মতো ধেয়ে আসছে। তারা যখন পৃথিবীর বায়ুমণ্ডল ত্যাগ করে মহাকাশে নিরাপদ দূরত্বে পৌঁছে যায়, ঠিক তখনই উল্কাটি পৃথিবীর বুকে প্রচণ্ড বেগে আছড়ে করে। পুরো পৃথিবী এক প্রলয়ঙ্করী কম্পনে কেঁপে ওঠে এবং আগুনের লেলিহান শিখা সব কিছু গ্রাস করতে শুরু করে। দৃশ্যটি ছিল অত্যন্ত ভয়াবহ এবং শিহরণ জাগানিয়া। মহাকাশযানের ভেতরে মিলস তার এই চরম দুঃসময় কাটিয়ে কিছুটা শান্ত হয়। সে তার প্রিয় মেয়ে নেভাইনের সাথে কাটানো সেই সুখের দিনগুলোর কথা মনে করতে থাকে। অন্যদিকে পৃথিবীর সেই প্রলয়কাণ্ড শেষে নীল গ্রহটি একসময় ধূলিকণায় পরিণত হয়ে চোখের আড়াল হয়ে যায়। এভাবেই শেষ হয় আজকের রোমাঞ্চকর এই মুভিটি। তো মুভিটি কেমন লেগেছে? ভালো লাগলে একটি লাইক দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। কোন বিষয়ে মুভি তোমরা পছন্দ করো সে বিষয়ে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত গুড বাই।